বন্ধুগণ, মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় 1961 সালে সৌদি সরকারের প্রত্যক্ষ তত্ত্বাবধানে। শুরু থেকেই এর উদ্দেশ্য ছিল সৌদি আরবের ওহাবি মতবাদকে আন্তর্জাতিক পর্যায়ে ছড়িয়ে দেওয়া। এই বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়া ছাত্রদের শেখানো হতো একটি নির্দিষ্ট চিন্তা, যেখানে ইসলাম মানে ছিল কড়া ফতোয়া, বাইরের সব চিন্তাকে বাতিল ঘোষণা এবং রাজতন্ত্রের প্রতি এক প্রকার নীরব আনুগত্য। বন্ধুগণ, বিশ্ববিদ্যালয়টি এমনভাবে সাজানো হয়েছিল যেন এখানে যারা পড়বে তারা নিজ দেশে গিয়ে ঠিক সেই মতবাদ প্রচার করবে, কোরআনকে নয় বরং সৌদি ব্যাখ্যাকে ইসলাম হিসেবে প্রতিষ্ঠা করবে। এ কারণেই আমরা দেখি বহু আহলে হাদিস আলেম এবং এই বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করে এসে নিজ দেশে শিরক বিদাত ইত্যাদির বিরুদ্ধে সোচ্চার হলেও সৌদি রাজতন্ত্রের বিরুদ্ধে একটাও কথা বলে না। তারা গণতন্ত্রকে কুফরি বললেও রাজতন্ত্রকে কখনোই প্রশ্ন করে না। বন্ধুগণ, এই মদিনা বিশ্ববিদ্যালয় ছিল এক প্রকার মতাদর্শিক কলকারখানা আর কি, কলকারখানা। এখান থেকে তৈরি হওয়া আলেমগণ ছিলেন চিন্তাহীন আনুগত্যের প্রতিনিধি। তাদের মুখে ছিল কোরআনের বুলি, কিন্তু হৃদয়ে ছিল সৌদি শাসকদের খেদমত করা, তাদের পা চাটা। এর মাধ্যমে মুসলিম বিশ্বের অনেক অঞ্চলে ওহাবি মতবাদ ঢুকে পড়ে আর ধীরে ধীরে লোকজন কোরআনের মৌলিক বার্তা থেকে সরে গিয়ে সৌদি অনুমোদিত ইসলামকে শুদ্ধ ইসলাম ভেবে নিতে থাকে। বন্ধুগণ, এই বিশ্ববিদ্যালয়ের কৌশল ছিল অত্যন্ত চতুর। শুধুমাত্র মতাদর্শ ছড়ানোর জন্য নয়, বরং আর্থিক প্রলোভনের মাধ্যমে চিন্তা চেতনার জাল বিস্তার করা। যেসব মুসলিম দেশে দারিদ্র্য বেশি, সেসব দেশের তরুণদের বেছে নেওয়া হতো, তাদেরকে সৌদি আরবে এনে থাকা খাওয়া পড়াশোনা সবকিছু ফ্রি করে দেওয়া হতো। এমনকি মাস শেষে হাত খরচ হিসেবে রিয়েলও প্রদান করা হতো। বিমান টিকিট থেকে শুরু করে মেডিকেল খরচ পর্যন্ত বহন করত সৌদি সরকার, যেন এই ছাত্ররা কৃতজ্ঞতার দায়ে মাথা নিচু করে রাখে এবং তাদের শিখিয়ে দেওয়া মতবাদ অন্ধভাবে গ্রহণ করে।